Hold me close till I get up. Time is barely on our side.
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমি এখন যাচ্ছি হলো সকাল, এখন 6:30, 6টা 6:30 এরকম টাইম। এই যে মুনতাসির ঘুমাচ্ছে গাড়িতে বসেই, মানে ঘুম থেকে কোনো রকমে উঠে গাড়িতে বসে এখন আবার ঘুমিয়ে গিয়েছে। তো এখন হলো আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি, মানে আমার জন্ম যেখানে হয়েছে সেখানেই। প্রায় 6-7 মাস হয়ে গিয়েছে যাওয়া হয়নি। তো আমার হাজব্যান্ড ওর কিছু কাজ আছে খাগড়াছড়ি, মানে ইয়েতে পাহাড়ে রামগড়, তো আমাদের ওখানে কিছু কিছু জায়গা আছে, ওগুলোর কাজেই যাচ্ছে। তো আমি আবার ওনার সঙ্গে নিলাম, বিকেলে আবার চলে আসবো, উনিও চলে আসবে এই জন্য। তো এখন ফিলিং স্টেশনে এটা গ্যাস নিচ্ছে। তো এখানে আসলে এই ফিলিং স্টেশনে সবসময় আমরা গ্যাস নিই। তো এখানে কিছু দেখার জিনিস আছে, ভালোই লাগে। এই যে মাছের অ্যাকোয়ারিয়াম, তারপর কি কি কিছু কক এখানে আছে, তারপরে অনেকগুলো সবজি বাগান আছে। তো এগুলো দেখতে ভালোই লাগে। আমরা যখন গ্যাস নেই তখন ঘুরে ঘুরে এগুলো দেখি, ভালোই লাগে, একটু অন্যরকম ফিলিংস। এই যে মাছগুলো, মাছটা আমার খুব পছন্দ, এরকম অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখতে ভালোই লাগে। তো আমরা এগুলো দেখে আসলে যাচ্ছি। আমার বাবা আম্মা দুজন গিয়েছেন, এক সপ্তাহ হয়েছেন বাড়িতে। এখন মানে তেমন একটা ওনারা যান না, মাঝে মধ্যে একটু দেখাশোনার জন্যই যাওয়া। তো বাড়িতে তো আসলে কেউ থাকে না, তো মাঝে মধ্যে গিয়ে নিজেদের গড়া সংসার দেখে আসেন, এটুকুই আর কি। আর থাকেন তো সবসময় ঢাকায়, আমার ভাইয়েরা আছে, আমরা সবাই মিলে এখানেই থাকি। তা আমি আবার আসতে আমার শাশুড়িকে আনবো, প্ল্যান আছে, রোজা আসতেছে, তো এই কারণে আসলে যাওয়া। তো আবার বিকেলে ফিরবো, আমার হাজব্যান্ড কাজ সারবেন, সেরে আমাদেরকে উঠিয়ে নেবেন। তো আমরা সেই হিসাবে প্ল্যান করে বেরিয়েছি। তো এখন মিয়ামিতে এসেছি, পথে একটু নাস্তা তো খেতে হবে। এখন প্রায় 8:30 8:45 বেজে গেছে। একটু নাস্তা খেয়ে তারপর আবার রওনা দিব, কারণ আমরা মিয়ামিতেই সবসময় নাস্তা করি, আর অন্য কোনো হোটেলে ভালো লাগে না, এই জন্যই। তো এখন পরোটা, ভাজি, ডাল এগুলোই খাচ্ছি, খেয়ে আবার রওনা দিব, কারণ আমার হাজব্যান্ডের আবার 11টার ভিতরে ওখানে পৌঁছতে হবে, এই কারণে একটু তাড়াহুড়োই আছে এই আর কি। তো আজকে আমি আমার বাবার গড়া ঘর সংসার বাড়ি, সেটা একটু ট্যুর করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার বাবার বাড়ি। এই যে এটা অনেক বছর, আমি প্রায় 5-6-এ পড়ি তখন এই বিল্ডিংটা করা হয়েছে।
করো করো ভিডিও করো।
তো এখন অনেক বছর আসলে রং করা হয়নি, গত বছর একটু করেছেন আর এবারে আবার ফুল রং করেছেন। তো এই যে গ্রিল সহ এই কালারগুলো বাবা এখন এসে এখানে আসার পরেই করা হয়েছে। ভিতরের রঙগুলো গত বছর করেছেন, আর বাইরেও একটু করেছেন, বাট এবার আবার নতুন করে করেছেন। তো আসলে অনেক এলোমেলো, কারণ আম্মা বাবা দুজনেই বুড়ো মানুষ, ওনারা এমনি গুছানো থাকে, বাট এই যে রং করার কারণে একদম সব এলোমেলো হয়ে আছে। ভিতরের এই জানালার গ্রিলগুলো কালার করেছেন, আর এই তোষকটা দুনাবেন এই জন্য উঠিয়ে রেখেছেন। আর এই তো এলোমেলো যদিও, তারপরেও গ্রামের বাড়ি তো গ্রামের বাড়ি এরকমই আসলে থাকে। আর আমাদের বাড়িটা অনেক বড়, প্রায় 15-20 ফ্যামিলির বাড়ি। তো এখন প্রায় ঘরেই এখন নতুন করে ঘর দিচ্ছেন, বিল্ডিং করতেছেন, অনেকেই নতুন নতুন সংসারী হয়েছেন তাদের। তো এটা হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে আসলে অনেক কিছু জিনিসপত্র একটু এলোমেলোই আছে। আসলে একটা কাজের মেয়ে আছে আমাদের, ওকে বিয়েও আম্মা দিয়েছেন, তো আবার এখন বাপের বাড়িতে থাকেন। তো ও এসে এসে শুধু রান্নাবান্না করে দিয়ে যায়, ঘরটা ঝাড়ু দিয়ে যায়। আর শহরের মতো তো আর অত গুছিয়ে বুয়ারা কাজ করে না, যতটুকু করে। এটা আমার আম্মা বাবার রুম, এটাতে বাবা আম্মা থাকেন। তো এই যে এলোমেলো একটু তো আছে আসলে, নেভার মাইন্ড, সবাই একটু কিছু মনে করবেন না। আসলে ছোট একটা বোন থাকতো বা ছোট কেউ থাকতো হয়তো আরও সুন্দর করে গুছিয়ে রাখতেন। এমনি কিন্তু আসলে গুছানো থাকে, বাট ওই যে এখন একটু কাজকর্ম চলতেছে এই কারণে কাজ এখন আর অল্প একটু কাজ বাকি আছে, পিছনের জানালার গ্রিলগুলো করবেন এই কারণে। তো এটা হলো আমাদের আরেকটা রুম, আমার ভাইয়েরা গেলে এখানেই থাকে বা আমরা মাঝে মধ্যে গেলে থাকি। আসলে এগুলো সব বন্ধই থাকে, তেমন তো খোলাই হয় না সব সময়। মাঝে মধ্যে বছরে এক দুইবার বা 2-3 বছরে একবার যাওয়া হয় আমার বাড়িতে। আমার ভাইয়েরাও বেশি একটা যেতে পারেন না, সবাই বিজনেসের কাজে ব্যবসায়ের কাজে সবাই ব্যস্ত। তো এটা হলো সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে যাচ্ছি ছাদে। আসলে আমরা আবার বিকেলে চলে যাব। আমরা এসে পৌঁছেছি 10 সাড়ে 10টায়, তেমন একটা সময় লাগেনি। আসার পথে একদমই জ্যাম ছিল না, খুব ফাঁকা রাস্তা ছিল, খুব শর্ট টাইমে আমরা চলে এসেছি। তো এখন আমরা যেহেতু চলে যাব, বাবা এখন এই যে ইয়েটা দিয়ে আমাদের জন্য কাঁঠাল পেড়ে দিচ্ছে। উপরের দুটো কাঁঠাল একটু বড় হয়েছে, এগুলো অনেক আগে ধরেছে এই জন্য। আর এখানে দুইটা ছাদে দুটো রুম করা আছে, তো এগুলোতে এখন লার্কি রাখে। আর এই যে খাট সহ এগুলো অনেক পুরনো, এই যে সন্দুক অনেক আগের সন্দুক, এগুলো ফেলে রেখেছেন এভাবে। আসলে এগুলো আর ইউজ করার তো কেউ নেই, সেই হিসাবে এভাবে পড়ে আছে। তার সামনে একটা বারান্দা, এটা হলো সামনের অংশ, অনেক বড়, এপাশে ওপাশ মিলিয়ে একটা বিশাল বারান্দা। আসলে থাকার লোক থাকলে অনেক যত্ন থাকে যে কোনো জিনিসেরই, থাকার লোক না থাকলে কোনো যত্নই থাকে না। তো এই যে বিল্ডিং, অনেকগুলো বিল্ডিং হচ্ছে একদম ভিতরে পিছনের দিকে অনেক ঘর। তো আমাদের এই এখন এইদিকে গ্যাস আসেনি, লার্কির চুলায় রান্না করে আর হলো সিলিন্ডার ইউজ করে। এটা হলো আমার চাচি, মানে ওনাদের টয়লেটের উপর ছাদে সুন্দর করে গাছ লাগিয়েছেন, সেটা ভালো লেগেছে। আর এই যে আম, অনেক আম ধরেছে, কিন্তু শিল পড়ার কারণে সবগুলো নষ্ট হয়ে আছে আসলে গাছে। তা আমাদের গাছগুলোতে আম আছে, আমরা আসলে এগুলো এনজয় করছি অনেক দিন পরে গিয়ে। আসলে ফল পাকড়া এগুলো দেখলে ভালোই লাগে। আর ছোট্ট একটা, এটা অনেক বড় ছিল রান্নাঘর, গত বছর গিয়ে এই যে রান্নাঘরটাকে ছোট করে ফেলেছে। ওই যে উপরে নারকেল গাছ আছে, পড়ে পড়ে টিনগুলো নষ্ট হয়ে গিয়েছে এই কারণে। তো এখন ছোট্ট করে শুধু যেন ভাত রান্না করতে পারে এরকম, মানে মানুষজন বেশি হলে রান্না বান্না যেন করতে পারে সেই জন্য ছোট্ট করে একটা রান্নাঘর করে রেখেছেন। আর এটা হলো সুপারি বাগান, কাঁঠাল, সুপারি, আম এগুলো। তো এই যে পিছনে এই টিনের ঘর এইটুকু, এটা আর একটা বাইরের টয়লেট। সবুজ শ্যামল আসলে গ্রামের দৃশ্যগুলো, এই সিনারিগুলো উপভোগ করার মতো ভালোই লাগে। শহরে তো আর এইসব আসলে বেশি একটা কাছে ধারে দেখা যায় না। তো এই আম কিন্তু ভালোই ধরেছে, বাট এর কারণে, শিল পড়ার কারণে সবগুলোতেই কালো কালো দাগ পড়ে আছে আমগুলোতে। তো আমরা এখন কাঁঠাল দেখছি, এগুলো হলো ঘরের পাশেই, খুবই সুস্বাদু কাঁঠালগুলো। ছোট ছোট হলেও কাঁঠালের ইয়েটা অনেক মজা, কোষগুলো অনেক বড় বড় হয়। এটা অনেক পুরনো গাছ, আমার দাদাই অনেক এই কাঁঠাল গাছগুলো লাগিয়েছিলেন। আমার বাবা তখন ছিল বিদেশে, মানে কুয়েতে, উনি কুয়েতে একটা সরকারি জব করতেন ইলেকট্রিক অফিসে। তো তখন আমার দাদাই আমাদের জন্য এই গাছপালা এগুলো সবই লাগিয়েছেন। আমার দাদা আমাদেরকে খুব আদর করতেন আসলে, দাদার জন্য সবসময় মনে ওঠে। এই যে এগুলো হলো একদম জানালার পাশে অনেকগুলো কাঁঠাল ধরেছে। তো ঘুরে ঘুরে আসলে দেখছি সব কিছুই ভালো লাগে আসলে বা গ্রামের বাড়িতে গেলে। এখন আমরা পুকুরের ঘাটে চলে এসেছি। এটা আমাদের ঘরের পিছনের দিকে, আর এদিকে আসলে কোনো পুরুষ দেখা যায় না। তো এটা আমাদের ঘাটলা। এখন পানি সেচতেছে, ওই যে ওই পাশেই মোটর লাগিয়েছে, যে পানি অনেক পুরো পানি ছিল পুকুরে, ভর্তি পানি ছিল, এখন মাছ ধরবে। তো এ কারণে এখন গাটলাটা আর একটু ঠিক করবে আমার বাবা, সেটাই দেখাচ্ছে এটা কিভাবে কি করবে, এটা একটু প্ল্যান করতেছে। তো এগুলো গাটলাটা ঠিক করে ওনারা চলে আসবেন, রোজও চলে আসছে। গাটলাটা একটু নিচের দিকে চলে এসেছে। এই যে মুনতাসির আমাদেরকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। ও মুত্তাকি আসেনি, ওর পরীক্ষা ছিল আজকে, সিটি পরীক্ষা। তো মুনতাসির কিছুতেই মানে না, ও আসবেই, তো তাকে নিয়ে এসেছি। আর আমি এই দুজনে, আমরা দুজন, আর ওর আব্বু তো চলে গেছে ওর কাজে। তো এখন আমরা চলে এসেছি আমাদের জমিনে বেগুন কুমড়া গাছ লাগিয়েছে, মানে বাগা যারা করে তারা। তো আমরা তো বাবারা তো থাকেই না, তো মাঝে মধ্যে আসলে হয়তো 2-3 মাসে একবার আসেন, তখন হয়তো একটু নেন বা উঠান। তো এখন আমরা যেহেতু আসছি এই জন্য একটু উঠিয়ে নিচ্ছি। আমার মুনতাসিরও নানা সাহেবের সাথে আসেন, ও ওর সাথে থেকে বেগুন উঠাচ্ছে। তো সে আমাদের ঘোরাগাড়ি বাড়ির ইয়ে শেষ। আমরা এখন রাত্রেবেলা 8টার সময় রওনা দিয়েছি বাড়ি থেকে। তো আমার হাজব্যান্ড আমরা এগিয়ে মহিফাল মানে ফেনী মহিফালে চলে এসেছি। তো উনি আমাদেরকে ওখান থেকে রিসিভ করে উঠিয়ে নিয়েছেন আমার শাশুড়ি সহ। আমরা এখন ইয়েতে নূরজাহানে বসে একটু রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর রাতে তো আসলে দুপুরে তো রান্না বাসায় হয়নি, আমি তো চলে এসেছি, সেজন্য খেয়ে এখন রওনা দিব। তো এখন হচ্ছে সকালবেলা, আমরা রাতের প্রায় 2টা বেজে গেছে। আসতে আসতে অনেক জ্যাম ছিল, মানে মেঘনা ব্রিজের ওখানে। তো আস্তে আস্তে 2টা বেজে গেছে। এখন সকালবেলা আমার আকলিমা এসেছে, তো ওকে দিয়ে এই যে এগুলো খুলে নিচ্ছি, আম, কাঁঠাল, কুমড়া শাক, তারপর বেগুন। তো যাই হোক, I hope আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।